হ্যালো ভিউয়ার্স, Newton HelpDesk আপনাদের স্বাগতম। আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রমশ্রী প্রকল্প নামক একটি প্রকল্প চালু করেছে। আজ কথা বলবো এই শ্রমশ্রী প্রকল্প নিয়ে। এই প্রকল্পে আবেদনকারীরা মাসে পাঁচ হাজার করে টাকা পাবেন, কিন্তু অনেকেই জানেন না ফর্ম কোথায় পাবেন, কীভাবে ডাউনলোড করবেন আর ধাপে ধাপে কীভাবে ফিল আপ করতে হবে। এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো ফর্ম কোথা থেকে ডাউনলোড করবেন, কোন ঘরে কী তথ্য দিবেন, কী কী ডকুমেন্ট লাগবে, সব কিছু। এই ভিডিওটি দেখলে আপনাদের সমস্ত কনফিউশন কেটে যাবে, আর অন্য কোথাও ভিডিও দেখতে হবে না। একটা কথা মনে রাখবেন, পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত থাকলে তবেই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করা যাবে। এটা কিন্তু অনেকেই মিস করেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন এমন দরকারি আপডেট নিয়মিত পেতে। চলুন এখন সরাসরি স্ক্রিনে গিয়ে ফর্ম ফিল আপের পুরো প্রক্রিয়া দেখে নিই। স্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এই ফর্মটি পূরণ করে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করতে হবে। এই ফর্মটি কোথা থেকে ডাউনলোড করবেন সেটি আমি ভিডিওতে দেখিয়ে দেব। এই ফর্মটি বাংলা ইংরেজি দু ভাষাতেই পূরণ করা যায়। আমি বাংলাতে দেখিয়ে দেবো, কারণ অনেকের বুঝতে সুবিধা হবে। প্রথমে ব্যক্তিগত তথ্য, এখানে আবেদনকারীর নাম দিতে হবে। তারপর এখানে আবেদনকারীর মোবাইল নাম্বারটা দিতে হবে। তারপরে এখানে আবেদনকারীর বাবার নাম অথবা স্বামীর নাম দিতে হবে। এখানে আবেদনকারীর পাসপোর্ট সাইজের একটি রঙিন ছবি দিতে হবে। তারপরে এখানে আবেদনকারী পুরুষ নাকি মহিলা সেটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে আবেদনকারী ধর্ম হিন্দু নাকি মুসলিম সেটা দিতে হবে বা অন্যান্য। তারপর এখানে আবেদনকারী জাতি S C, S T, O B C, U R মানে এখানে জেনারেল, যদি জেনারেল হয় তাহলে ইউআর দেবে। এখানে এখানে জন্ম তারিখ দিতে হবে। এখানে আপৎকালীন ফোন নম্বর, আগে যে ফোন নম্বরটা দিয়েছে ওই ফোন নম্বর ছাড়া অন্য একটি ফোন নম্বর দিতে হবে। এখানে আবেদনকারীর আধার নম্বরটা দিতে হবে। এখানে রেশন কার্ড নম্বর দিতে হবে। তারপর সর্বশেষ এখানে ভোটার কার্ডের নম্বর দিতে হবে, এপিক নাম্বারটা দিতে হবে। তো আর একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, এখানে আপনারা স্টার চিহ্ন দেখতে পাচ্ছেন, যেখানে এটা থাকবে সেখানে আপনাদের সেই ঘরটা আপনাদের পূরণ করতেই হবে, এটা বাধ্যতামূলক। যেখানে স্টার চিহ্ন থাকবে না সেটা পূরণ না করলেও হবে, সেটা অপশনাল। এখানে স্থায়ী ঠিকানা কোন মহকুমার ভিতরে পড়ে সেটা লিখতে হবে। এখানে ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, ব্লক হলে ব্লক লিখবে, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি লিখবে। ব্লক লিখলে পঞ্চায়েতের নাম লিখতে হবে, মিউনিসিপ্যালিটি লিখলে ওয়ার্ডের নাম লিখতে হবে, এখানে থানার নাম লিখতে হবে, এখানে পিন নাম্বার দিতে হবে। পিনে বলেছে কি কর্মক্ষেত্রের ঠিকানা এ বি সি ডি এর মধ্যে যে কোনো একটি, মানে এই চারটি বক্সের মধ্যে যে কোনো একটি পূরণ করতে হবে। এক নম্বর কি বলেছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত তাদের জন্য ভারতবর্ষের কোন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে তারা কাজ করে আর সেখানকার থানার নামটা দিতে হবে।
এবার বিতে কী বলেছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য, মানে কোন দেশে কাজ করে সে দেশের নাম লিখতে হবে, এখানে কর্মস্থলের ঠিকানা লিখতে হবে, যেহেতু বিদেশে কাজ করে এখানে পাসপোর্ট নম্বরটা দিতে হবে। তিন বলেছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন, এখানে যেহেতু কর্মে নিযুক্ত হওয়ার কথা বলেছে মানে ভবিষ্যতে নিযুক্ত হতে পারে, তাহলে দেশ হবে ভারতবর্ষ, রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল হবে যে রাজ্যে কাজ করতে যেতে চাই, আর থানাটা সেখানকার থানার নাম দিতে হবে। দিতে বলেছে কি, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য, মানে ভারতবর্ষের বাইরে কোন দেশে যাবেন সে দেশের নাম দিতে হবে, সে কর্মস্থলের ঠিকানা দিতে হবে, আর বৈধ পাসপোর্ট নম্বরটা দিতে হবে। চার নম্বরে বলেছে কি কাজের ধরন, এখানে কৃষি, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, সুতার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, মানে সে যে কাজ করে সেই কাজের নামটা উল্লেখ করতে হবে এখানে। তারপর বাইরে যাওয়ার দিন বা প্রস্তাবিত দিন, এখানে বলেছে সে কত তারিখ থেকে কাজ শুরু করেছে বা কত তারিখ থেকে কাজ শুরু করতে চায় সেই দিনটা এখানে বসাতে হবে। প্রতিদিন কত টাকা পারিশ্রমিক বা প্রস্তাবিত পারিশ্রমিক, মানে সে প্রতিদিন কত টাকা ইনকাম করে বা কত টাকা ইনকাম করতে পারে সেই আনুমানিক হিসাবটা দিতে হবে। এখানে দিনের হিসাব চেয়েছে। স্বনিযুক্ত, এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত, মানে এখানে এজেন্টের দ্বারা কেউ নিযুক্ত হলে সেই এজেন্টের নাম লিখতে হবে, তারপর সেই এজেন্টের মোবাইল নাম্বার দিতে হবে, তারপর সেই এজেন্টের ঠিকানা দিতে হবে। এখানে নিয়োগকর্তার নাম লিখতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, নিয়োগকর্তার ঠিকানা দিতে হবে। যদিও এটি অপশনাল, কারণ এখানে স্টার মার্ক দেওয়া নেই, এটি দিলেও হয় না দিলেও হয়। ছয় নম্বর হলো ব্যাংক সংক্রান্ত তথ্য, পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, মানে এটি পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক হতে হবে। ব্যাংকের নাম এখানে লিখতে হবে, এখানে ব্রাঞ্চের নাম লিখতে হবে, এখানে অ্যাকাউন্ট নম্বর লিখতে হবে, আর এখানে ব্যাংকের আইএফসি কোডটা বসাতে হবে। তারপর সাত নম্বরে বলেছে কি মনোনয়ন সংক্রান্ত তথ্য, মনোনীত ব্যক্তির নাম লিখতে হবে। মানে আপনি যদি কাউকে নমিনি করতে চান, ধরুন আপনার ছেলেকে, যদি তার বয়স আঠারো বছর হয় তাহলে করতে পারবেন, আপনার স্ত্রীকে করতে পারবেন, আপনার বাবা মাকে করতে পারবেন, তাদের মোবাইল নাম্বার দিতে পারেন, তার সাথে সাথে সম্পর্কটা লিখবেন, ছেলে হলে পুত্র, বাবা মা হলে পিতামাতা, মনোনীত ব্যক্তির আধার কার্ড এখানে দেবেন।
আবেদনকারী রেশন বিবরণ, এখানে রেশন কার্ডের টাইপ দিতে হবে, কোন টাইপের, এই টাইপগুলোর মধ্যে কোনটি সেই টাইপটা বসাবেন। আর এখানে শুধু নাম্বারটা বসাবেন রেশন কার্ডের। তারপর আপনার কি পরিবার আছে, পরিবার যদি থাকে তাহলে পরিবারের সদস্যের নাম লিখতে হবে এখানে। মনে করেন আপনার বাবার নাম লিখলেন কি আপনার স্ত্রীর নাম লিখলেন, তাদের পুরুষ নাকি মহিলা সেটা লিখলেন, বয়স লিখলেন, তারপরে আধার নম্বরটা লিখলেন, তাদের তাদের সাথে সম্পর্ক, স্ত্রী হলে স্ত্রী, পুত্র হলে পুত্র, নিচেরটাও একইভাবে। তারপরে এই আবেদনপত্রের সাথে কী কী জেরক্স জমা দিতে হবে সেটি হলো পাসপোর্ট আকারের ছবি দিতে হবে, যেটা আগেই বলেছি আমি। তারপরে আধার কার্ড দিতে হবে, ব্যাংকের জেরক্স দিতে হবে, আবেদনপত্র সহ সংযোজনী এ মানে এই পত্রটা দিতে হবে, এটা আমি একটু পরে বলছি। তারপরে পাসপোর্ট দিতে হবে যদি বিদেশে নিযুক্ত হতে চাই, মানে পাসপোর্টের জেরক্সটা দিলেই হবে। তারপর ভোটার কার্ডের নম্বর, মানে ভোটার কার্ডের জেরক্সটা দিতে হবে। এখানে পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর করতে হবে, এখানে স্থান লিখতে হবে, এখানে তারিখ লিখতে হবে। এখানে যদি পরিযায়ী শ্রমিক স্বাক্ষর করতে না পারে তাহলে টিপসই দিলেও হবে। তারপরে কি সংযোজনী এ, এটি কি করতে হবে, এটি হলো একটি শংসাপত্র। এখানে নিজের নাম লিখতে হবে, মানে যে আবেদন করবে তার পিতার নাম বা স্বামীর নাম লিখতে হবে, এখানে আধার নম্বর লিখতে হবে, এখানে ভোটারের এপিক নাম্বার লিখতে হবে, এখানে স্থায়ী ঠিকানা, তার স্থায়ী ঠিকানাটা বসাতে হবে। তারপর এখানে সে বলবে কি এত দ্বারা জানাচ্ছি আমি যে, এখানে তার নাম লিখতে হবে, সে কত তারিখে কোন পেশায় যুক্ত, ভারতবর্ষের কোন রাজ্যে সে রাজ্যটা লিখতে হবে, রাজ্যের কোন জেলায় সে জেলাটা লিখতে হবে, আর ভারতবর্ষের বাইরে হলে সে দেশের নামটা লিখতে হবে। তারপরে নিচে এখানে তারিখ সহ মনে রাখতে হবে কিন্তু, তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষরটা করতে হবে। এটা করলেই আপনাদের আবেদনপত্রটা পূর্ণ হয়ে যাবে। চলুন এখন দেখি আবেদনপত্রটা কোথা থেকে ডাউনলোড করব। ভিডিওটা দরকারি মনে হলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ফর্মটি ডাউনলোড করতে হলে প্রথমেই আমাদের চলে আসতে হবে গুগলের সার্চ বক্সে। সার্চ বক্সে গিয়ে জানতে হবে লিখে সার্চ করতে হবে। তারপর এমন একটি পেজ চলে আসবে, তখন একটি স্ক্রল করে নিচের দিকে আসলে জানতে হবে এর অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তখন ওয়েবসাইটে ক্লিক করে দিবেন, তখন এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনি সামনেই প্রকল্প আবেদনের পিডিএফ ডাউনলোড করার অপশন পেয়ে যাবেন। না পেলে সার্চ অপশনে গিয়ে shramashree prokolpo লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। এবার পিডিএফটিতে ক্লিক করে দিবেন, তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। ক্লিক here এখানে ক্লিক করবেন, আপনাদের সামনে ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি দেখে উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এমন দরকারি আপডেট আরও পেতে হলে।